এখন রেডি হচ্ছি, এখন একটু বেরোবো, যাই একটু, অনেকদিন ধরে বাইরে একটু ঘুরতে বেরাই না, এমনি কয়েকদিন পুজো টুজোর জন্য খুব ব্যস্ত ছিলাম, তাই অত বেরাতে পারিনি। তাই আজকে ভাবলাম যে যাই একটুখানি ঘুরে ঘুরে আসি, যাই বাইরে একটু, অনেকদিন যাই না তো। ঠিক আছে, দেওয়াটা একা একাই দিলাম, জানি না ঠিক আছে কি না আছে। ঠিক আছে, এখন বেরোবো, ঠিক আছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমি বেরিয়ে পড়েছি এই ফুচকার দোকানে, ফুচকা খাচ্ছি, বুঝেছো? খুব ফুচকা খাওয়ার ইচ্ছে হয়েছে আজকে, আজকে ফুচকা খাবো, ঘুগনি খাবো, তোমরা দেখতে থাকো। আর এই দেখো গাড়িতে করে এখন যাচ্ছি, ঠিক আছে, ঘুগনির দোকানে যাচ্ছি। কোথায় ঘুগনি বসছে এখন খুঁজে খুঁজে বার করছি, এত ঘুগনি খাওয়ার ইচ্ছে হয়েছে আজকে, তো যাচ্ছি। তো মোটামুটি অলরেডি দেখো ঘুগনির দোকান একটা পেয়ে গেছি। তো উনি খুব সুন্দর ঘুগনি বানায়, তো সেখান থেকে দেখো আমি ঘুগনিটা নিয়ে নিয়েছি। আর বাড়ির জন্য একটু ঘুগনি নিয়ে আসবো, বাড়িতে ওই আজকে রুটি দিয়ে খাবো, আর কিছু রাত্রিবেলা বানাবো না। এখান থেকে ঘুগনি কিনে নিয়ে আসবো, আর বাড়িতে ডিমের অমলেট করব, সেটা দিয়ে আমি আজকে রাতটা চালিয়ে নেব। আর ভাল লাগে না এত কাজ করতে, সারাদিন শুধু কাজ আর কাজ। তো ঘুগনিটা একটু ওখানে খেয়ে দেখে নিলাম যে কীরকম হলো। তো সামনে আবার একটা মিষ্টির দোকান, মানে সুবল মিষ্টান্ন ভাণ্ডার, তো ওখান থেকে একটু মিষ্টিও নিয়ে নিলাম। মিষ্টি দেখলে তো আমি আর ঠিক থাকতে পারি না, তোমরা দেখতে থাকো। আর এই দেখো এখন চলে আসলাম এত জায়গায় ঘুরে ফুরে ফুচকা খেয়ে ঘুগনি খেয়ে এখন চলে আসলাম একটু মায়ের বাড়িতে। তো ভাবলাম যাই, কয়েকদিন ধরে যাই না ওদের বাড়িতে, একটু ঘুরেও যাই, সেই ওদের সাথে দেখা হয়েছে।
ও বাবা, কত বড় জামা! জামাটা দাও, আমি একটু পরি, দেখি দাও তো, দাও পরি, দেবে না? কি সুন্দর জামা, দেখো নতুন জামা, পুজোর জামা হয়ে গেছে এখন থেকে, দেখেছো? জামাটা দাও, আমি একটু পরি, দাও দাও না একটু পরি, দাও না একটু পরি, পরে যাবে পরে যাবে, এদিকে এদিকে এদিকে। এখন চলে আসলাম ঘুরে ঘুরে মায়ের বাড়িতে, একটু বসি গল্প করি, তারপরে আবার চলে যাবো। দেখি
আরে এত সুন্দর জামা পরেছিস, নে নাচ কর,
নাচো নাচো নাচো, দেখি তুমি কেমন সুন্দর নাচে গেছো।
নে
ও বাবা, কি ভালো লাগছে গো, কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে, নাচো।
জিপার করিস কেন?
লজ্জা পাই মনে হয়, লজ্জা পেলে হবে না কিন্তু। নাচো। এই যে দেখো আইসক্রিম, সবাই আইসক্রিম খাচ্ছে। খাচ্ছি আর মোটা হচ্ছে।
দুজনকে দেখাও, নিচে বসে আছে।
এমো
হ্যাঁ বাবু, টাকা বিল দিলে।
আইসক্রিম তোমাকে দিচ্ছি না।
সঙ্গীতাকে ফোন করে।
সঙ্গীতা।
নামটা কি?
স্বর্ণালী।
স্বর্ণালী, ভুলেই গেছি। ওকে একটা ফোন করো, ফোন করে ভিডিও কল করো,
দেখো এখন মায়ের বাড়িতে এসেছি, সবাই আইসক্রিম খাচ্ছি।
ফোন করো না।
এই চললাম, টাটা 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 করে দাও, চলে যাচ্ছি। টাটা টাটা দে, টাটা দিবি না? চলে যাই, টাটা, যাই। হ্যাঁ টাটা, গেলাম। তোর মা কই? মা কই? ও এ মালতী গেলাম। দাও সবুজ দিলে দাও, ঠান্ডা দিও।
বাড়িতে চলে এসেছি, ঘুরে ঠুরে খেয়ে দিয়ে মার বাড়িতে ঘুরে আবার বাড়িতে চলে আসলাম, বুঝেছো? আর কি করব, বিকালটা এইভাবে ঘুরে ঘুরে কাটিয়ে দিলাম।
বরফ উঠছেই না।
এই দোকান থেকে আসার সময় এগুলো কিনে নিয়ে এসেছি, এখন রাতে ডিনার এগুলোই হবে, এটা খেয়েই শুয়ে পড়বো, ঠিক আছে? আজকে আর ভাত খাবো না রাতে। ঘুগনিটা কিনে নিয়ে এসেছিলাম, ওখানে খেলাম, আবার কিনে নিয়ে আসলাম। আর ডিমটা বাড়িতে ভেজে নিলাম। আজকে আর কিছু করতে ইচ্ছা করছিল না রাত্রিরে, ভাবলাম ডিমের কারি কিনে আনবো, সেটা হলো না, বাড়িতে ডিম ভাজলাম।